আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি ইস্তেগফারের ফজিলত সম্পর্কে। ইস্তেগফার অর্থ আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। এটি শুধু মুখের শব্দ নয়, বরং এটি আত্মার এক গভীর অনুশোচনা এবং আল্লাহর দিকে ফিরে আসার এক অসাধারণ একটি মাধ্যম। আস্তাগফিরুল্লাহ কি এবং এটা কেন করতে হবে? আস্তাগফিরুল্লাহ আত্মসমর্পণ। আস্তাগফিরুল্লাহ বলার অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে ক্ষমা চাই। আস্তাগফিরুল্লাহ আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে প্রয়োজন, কারণ আমরা জেনে জেনে না জেনে মনের অজান্তে অনেক ভুল করি। আল্লাহ বলেন পবিত্র কোরআন সূরা হুদ আয়াত 3-এ মহান আল্লাহ তাআলা বলেছেন, আর তোমরা তোমার প্রতিপালকের নিকট ক্ষমা প্রার্থনা করো, অতঃপর তার দিকে ফিরে এসো। ইস্তেগফার আমাদের জীবনে কি কি বরকত আনে? পাপ মোচন হয়। ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ পাপ ক্ষমা করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে আল্লাহ তার জন্য প্রতিটি চিন্তা থেকে মুক্তির পথ বের করে দেবেন। হাদিস আবু দাউদ। রিজিকে বরকত আসে। পবিত্র কোরআন সূরা নূর আয়াত 10-12-তে মহান আল্লাহ তাআলা বলেছেন, আর তোমরা তোমাদের প্রতিপালকের নিকট ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি অতীব দয়ালু এবং ক্ষমাশীল। তিনি তোমাদের উপর আকাশ থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, ধন সম্পদ ও সন্তান সন্ততি দান করবেন। মনে শান্তি পাওয়া। গুনাহর বোঝা আমাদের মনকে ভারাক্রান্ত করে তোলে। ইস্তেগফার মনকে হালকা ও প্রশান্ত করে। দুঃসময়ে মুক্তি মেলে। ইস্তেগফার আল্লাহর রহমত ডেকে আনে। যারা সংকটে পড়ে তারা যেন বেশি বেশি ইস্তেগফার পড়ে। হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ইস্তেগফার করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আল্লাহর প্রিয় নবী, যার পূর্বে ও পরবর্তী সব গুনাহ ক্ষমা করে দেওয়া হয়েছিল। তবুও তিনি প্রতিদিন বহুবার ইস্তেগফার করতেন।
অর্থাৎ প্রতিদিন তিনি
70 থেকে 100 বার পর্যন্ত তিনি ইস্তেগফার করতেন। এ থেকে বোঝা যায় ইস্তেগফার শুধু পাপ মোচনের জন্যই নয়, এটি আল্লাহর কাছে নৈকট্য অর্জনের একটি মাধ্যম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি মজলিসে শতাধিকবার
ইস্তেগফার পাঠ করতেন।
আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, যিনি ছাড়া আমার কোনো উপাস্য নেই, যিনি চিরঞ্জীব ও তিনি চিরঞ্জীব ও সর্বাধারক, এবং আমি তার কাছে তওবা করি। তিরমিজি হাদিস 3573। নবীজি আরও বলেছেন, আমি প্রতিদিন 100 বার ইস্তেগফার ও তওবা করি। সহিহ মুসলিম হাদিস 2702।
নবীজি আরও বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর কাছে তোমাদের পাপের জন্য তওবা করো ও ক্ষমা চাও। নিশ্চয় আমি দিনে 100 বার তওবা করি। বুখারী হাদিস 6307। ইস্তেগফার শুধু গুনাহ মাফের জন্য নয়, বরং তা আত্মার পবিত্রতা, দুনিয়া ও আখিরাতের শান্তির জন্য। নবীজি আমাদের শিখিয়েছেন, জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর দরবারে ফিরে যাওয়াটাই প্রকৃত মুমিনের কাজ। তাই তো আমরা গুনাহগার, আমাদের তো আরও বেশি ইস্তেগফার করা উচিত। যিনি কোনো গুনাহ করেননি তিনি যদি দিনে 100 বার করে ইস্তেগফার করেন, তাহলে আমাদের অবস্থা কি হওয়া উচিত? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে ইস্তেগফার ছিল একটি নিয়মিত অভ্যাস। আমাদেরও উচিত প্রতিদিন অন্তত 100 বার ইস্তেগফার করা, যেন আমরা তার আদর্শ অনুসরণ করি, আল্লাহর সন্তুষ্ট অর্জন করতে পারি। ইস্তেগফার মানে আল্লাহর কাছে গুনাহ মাফ চাওয়া, তার কাছে ফিরে যাওয়া। এটি শুধু মুখে বলা কোনো বাক্য নয়, বরং আল্লাহর প্রতি অনুশোচনা ও আত্মসমর্পণ প্রকাশ করা। পাপ মাফ হয়ে যায়। ইস্তেগফার আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার সবচেয়ে সহজ পথ। আর যে মন্দ কাজ করে কিংবা নিজের ওপর জুলুম করে, অতঃপর আল্লাহর কাছে সে যেন ক্ষমা চায়, কারণ আল্লাহ পরম দয়ালু ও ক্ষমাশীল। সূরা নিসা আয়াত 110। রিজিকে বরকত ও বৃষ্টি বর্ষণ হয়। ইস্তেগফার করলে রিজিক বাড়ে এবং আসমান থেকে বরকত নেমে আসে। মন শান্তি পায় ও হৃদয় নরম হয়। গুনাহ মানুষকে অস্থির করে তোলে, ইস্তেগফার সেই অস্থিরতা দূর করে অন্তরে প্রশান্তি আনে, মুশকিল ও দুঃসময়ে মুক্তি দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে, আল্লাহ তাআলা তাকে প্রতিটি সংকট থেকে মুক্তি দেবেন, প্রতিটি চিন্তা থেকে নতুন পথ বের করে দেবেন এবং এমন জায়গা থেকে তাকে রিজিক দেবেন যা সে তা কখনো কল্পনাও করেনি। আবু দাউদ হাদিস 1518। ইস্তেগফারের কারণে দোয়ার দরজা খুলে যায়। গুনাহের কারণে অনেক সময় দোয়া রুদ্ধ হয়ে যায়, অর্থাৎ দোয়া কবুল হয় না। আর ইস্তেগফার সেই রুদ্ধ দরজা খুলে দেয়, আল্লাহর রহমত লাভ হয়। আর ইস্তেগফার করো যেন তোমরা আল্লাহর রহমত লাভ করো। সূরা নূর আয়াত 31। পরকালীন মুক্তি ও জান্নাত লাভের কারণ। নিয়মিত ইস্তেগফার আমাদের জন্য কিয়ামতের দিন নাজাতের কারণ হতে পারে। আল্লাহর দয়া ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। আর ইস্তেগফার হলো সেই দোয়ার দরজায় কড়া নাড়া। ইস্তেগফার একটি অলৌকিক চাবি যা আমাদের দুনিয়ার সংকট ও আখিরাতের ভয়াবহতা দুটোই থেকে রক্ষা করতে পারে। চলুন আজ থেকে আমরা প্রতিদিন নিয়মিত ইস্তেগফার করি, কমপক্ষে 100 বার বলি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে ক্ষমা চাই এবং আপনার দিকে প্রত্যাবর্তন করছি। আল্লাহ আমাদের সবাইকে ইস্তেগফারের মাধ্যমে ক্ষমা, বরকত ও জান্নাতের সৌভাগ্য দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি আপনার বন্ধু বান্ধবী, আত্মীয় স্বজন সকলের সাথে শেয়ার করবেন।
যাতে সকলে জানতে পারে আর সঠিক জ্ঞান অর্জন করতে পারে। হতে পারে আপনার একটি শেয়ারের কারণে অন্য কেউ উপকৃত হতে পারে। আর আজ এ পর্যন্তই, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।